হাদিসের মধ্যে আছে, আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদাহ ফামা তাআরাফা মিনহা ইখতালাফা ওয়া মা তানাকারা মিনহা ইখতালাফা। মানুষ যখন রুহের জগতে ছিল, সবগুলো রূহ সেখানে সম্মিলিত বাহিনীর মতো ছিল। সেনাবাহিনীকে নিয়ে কোথাও যদি আক্রমণ করতে যায়, প্রথমে এক জায়গায় তাদেরকে এনে জমা করে, একসঙ্গে তারা সম্মিলিত অবস্থায় থাকে। তো দুনিয়াতে মানুষ তো এসেছে পরে, আসার পরে কেউ এসেছে সিলেটে, কেউ এসেছে মাদারীপুরে, কেউ বাংলাদেশে, কেউ সৌদি আরবে, কেউ আমেরিকায়, কেউ আফগানিস্তানের জমিনে। কিন্তু যখন সবগুলো রূহ এক জায়গায় ছিল, সেই সময়ের হালত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, তখন যাদের মধ্যে পরিচয় ঘটেছিল দুনিয়া তাদের মধ্যে মহাব্বত তৈরি হয়ে যায়। আর তখন যাদের মধ্যে পরিচয় ঘটে নাই, বরং তখনও দূরত্ব কাজ করছিল, দুনিয়ায় আসার পর তাদের মধ্যে বিরোধ রয়েই যায়। তো রুহের জগতেই যাদের মধ্যে মহাব্বত, দুনিয়াতেও মহাব্বত থাকবে। তো যদিও মাদারীপুরে এটা আমার প্রথম আসা, মাদারীপুরে ইতিপূর্বে ক্রস করেছি, অর্থাৎ মাদারীপুরের উপর দিয়ে অন্যান্য জেলায় গিয়েছি, তবে কোথাও এসে মাহফিল করেছে বলে আমার মনে পড়ে না। এটাই সম্ভবত মাদারীপুরের পুরো জেলাই বলেন আর প্রাণকেন্দ্রেই বলেন প্রথম আগমন। তাও অনেকে তো চাচ্ছিল এবং স্বভাবত চেয়েই থাকে আমরা যাতে না আসি বা আসলেও যাতে কথাবার্তা না বলি। তবুও রব্বুল আলামিনের ফয়সালা যা হবে তো তা, ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। তো রবের ইচ্ছায় আসা হলো, দেখা হলো, বসা হলো। যেই প্রসঙ্গে কথাটা টানলাম, রব যদি শুধু এটাকেই কবুল করেন, কিয়ামতের দিন এটাকে আমাদের নাজাতে জরিয়া বানিয়ে দিতে পারেন। বলবেন কিভাবে? বিশুদ্ধ হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ নিজে ডাকতে থাকবেন, আইনাল মুতাহাব্বুন লি জালালি, আমার ওই সমস্ত বান্দাগুলো কোথায় যারা একজন আরেকজনকে ভালোবাসতা একমাত্র আমার জন্য, দলের জন্য না, ধারার জন্য না, নিজস্ব কোনো আলাদা মাসলাক মাশরাবের জন্য না, বরং যেই মহাব্বত হতো একমাত্র আল্লাহর জন্য, যার পেছনে রাজনৈতিক ধান্দা নাই, যার পেছনে ব্যবসায়িক স্বার্থ নাই, যার পেছনে দুনিয়ার কোনো পদ পদবীর কোনো ফিকির নাই, বরং যেই মহাব্বতটা আল্লাহর জন্য আল্লাহ খুঁজবেন এবং আল্লাহ তাদেরকে আগেই ঘোষণা শোনাবেন, আরে শোনো, কেন ডাকছে তোমাদেরকে, আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি, আজ আমি তোমাদেরকে আমার বিশেষ ছায়ায় জায়গা দেব যেদিন আমার ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়াই নাই। এমন কিছু এই হাদিসে কুদসিতে এটাও আছে, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়্যা ওয়াল মুতাজালিসিনা ফিয়্যা ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়্যা ওয়াল মুতাবাযিলিনা ফিয়্যা। আল্লাহ বলছেন, চার শ্রেণীর মানুষকে ভালোবাসা আমার জন্য অপরিহার্য হয়ে গিয়েছে। এক নম্বর শ্রেণী যারা একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর জন্য।
এবং পরবর্তী যে তিনটা গুণ বলা হয়েছে এটা মূলত ভালোবাসারই দাবি। একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করে আল্লাহর জন্য, একজন আরেকজনের কাছে গিয়ে বসে সেটাও আল্লাহর জন্য, একজন আরেকজনের জন্য অর্থ খরচ করে সেটাও আল্লাহর জন্য। তো যদি খেয়াল করেন দেখবেন সবগুলো অন্তত আজকের এই মজলিসে মিল আছে। এখানে অনেকে আমার সাথে যারা দেখা করেছে, পরিচয় দিয়েছে, এসেছে শরীয়তপুর থেকে, কয়েকজন বলল বরিশাল থেকে, দুই চারজন পেলাম ফরিদপুর থেকে। তো এই যে আশাটা পয়সা খরচ করে কার জন্য? আরে বলেন না কার জন্য? তাহলে আমাদেরকে ভালোবাসা তো এজন্য না যে দুনিয়ার কোনো রাজনৈতিক সুবিধা আমরা আপনাদেরকে দিতে পারবো, এজন্য না যে আপনাদেরকে যাওয়ার সময় প্রত্যেককে পয়সা ধরিয়ে দিতে পারবো। উপরন্তু আমাদের তো আর জেলাপির কারবারও নাই যে জেলাপির ঠোঙ্গা নিয়ে এসেছে গাড়িতে করে, যাওয়ার সময় হাতে একটা করে ধরিয়ে দিয়ে যাব, আর কি লাগে, জেলাপি আছে যার হাতে, জীবনটা তার এমনি কামিয়াব হয়ে গিয়েছে, এমন কোনো ব্যাপার স্যাপার তো নাই, বরঞ্চ পুরোটাই তো আল্লাহর জন্য। তো আল্লাহ যদি চান, এজন্যই বললাম যে এটাকেই কিয়ামতের দিন আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারেন। من عاد مريضا أو زار أخا له في الله ناداه مناد من السماء أن طبت وطاب ممشاك وتبوأت من الجنة منزلا। আল্লাহ রাসূল বলেন, কেউ যখন কোনো অসুস্থ রোগীকে দেখতে যায় অথবা যাকে আল্লাহর জন্য ভালোবাসে এমন কোন ভাইয়ের সাক্ষাতে যায়, আসমান থেকে একজন ঘোষক ঘোষণা দিতে থাকে, আরে তোমার জীবনটা কামিয়াব হয়ে গিয়েছে, তোমার পথ চলাও সুখকর হয়েছে, আর জান্নাতকে তুমি তোমার ঠিকানা বানিয়ে নিয়েছো। যদিও বলতে এবং শুনতে আল্লাহর জন্য ভালোবাসা কথাটা খুবই ছোট, খুবই হালকা, কিন্তু পৃথিবীর মধ্যে বর্তমানে যত ধরনের মুসলমানদের সমস্যা, এগুলোর সবগুলোর মূলে যেই কয়েকটা বিষয় রয়েছে তারই অন্যতম হলো আল্লাহর জন্য ভালোবাসা। যদি আল্লাহর জন্য মুসলমান আসলেই একজন আরেকজনকে ভালোবাসতো, যেই ভালোবাসা সকল কিছুর ঊর্ধ্বে স্রেফ এবং স্রেফ আল্লাহর জন্য, তাহলে আজকে এই যে সময় আমি মাদারীপুরের প্রাণকেন্দ্রে বসে কথা বলছি, ওই সময় গাজা এবং রাফায় আমার ভাইদেরকে পাখির মতো গুলি খেয়ে মরা লাগতো না। ওই সময় ডক্টর আফিয়া সিদ্দিকারা দুই যুগেরও বেশি সময় ধরে আমেরিকার কারাগারে নির্মমভাবে জীবন যাপন করতো না। আর ওই সময় পৃথিবীর পরতে পরতে মুসলমানদের রক্তে এই জমিনটা মোটেও রঞ্জিত হতো না। কারণ এই আল আকসা রক্ষা করার দায়িত্ব কোন আয়াত দেখাতে পারবেন না, কোন হাদিস দেখাতে পারবেন না যেখানে আল্লাহ শুধুমাত্র এই ফিলিস্তিনবাসীকে দিয়েছেন অথবা হামাসকে দিয়েছেন অথবা গাজার মুসলমানদেরকে দিয়েছেন। বরং যারাই আল্লাহকে রব বলে, যারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল বলে, যারাই কাবাকে কিবলা বলে, যারাই কোরআনকে ধর্মগ্রন্থ বলে, এমন প্রত্যেকটা ব্যক্তির জন্য এই আল্লাহর ঘরকে রক্ষণাবেক্ষণ করা, হেফাজত করাকে আল্লাহ জিম্মাদারি দিয়ে দিয়েছেন। এই ক্ষেত্রে দলাদলি চলে না, ভাগাভাগি চলে না। কিন্তু যখন উম্মার প্রথম কেবলা কাফেরদের দখলে, তখনও যে মুসলমানরা এক হতে পারছে না, তখনও যে একসঙ্গে ময়দানে নামতে পারছে না, দুইশো কোটি মুসলমানের দল মার খাচ্ছে, আরে মাত্র মাত্র এক কোটির কিছু বেশি ইহুদির হাতে। এর চাইতে বড় লাঞ্ছনা, এর চাইতে বড় কপাল পোড়ার হালত আমাদের জন্য কি হতে পারে? এমনকি আমাদের আবেগ তো অনেক ক্ষেত্রে মনে হয় কাফের মুশরিকদের চাইতেও কমে গিয়েছে। ফিলিস্তিন নিয়ে আমাদের আবেগ নাই তা না, কিন্তু আবেগ কয়দিন থাকে ভেতরে? দুই দিন, চার দিন, এক সপ্তাহ, এক মাস, ব্যাস, এরপর তো সব যায় স্বাভাবিক হয়ে। এখন তো মানুষ গণহারে ইসরায়েলের পণ্য কিনতে শুরু করে দিয়েছে। এখন তো মুখ দিয়ে আরে সেই ফিলিস্তিনের মাজলুমদের কথা উচ্চারণ করা কেউ বন্ধ করে দিয়েছে। এমনকি দোয়াও এখন আগের মতো মাজলুমদের নাম আসে না। কারণ একটা জিনিস প্রথম দিকে যতটা আকর্ষণীয় থাকে, যখন লম্বা টাইম চলে যায় অতটা আকর্ষণ কাজ করে না, কেমন যেন গা সওয়া হয়ে যায়। কারো বাসা যদি হয় ট্যানারি এলাকায়, ঢাকা ধরেন, হাজারীবাগ অথবা যে সমস্ত এলাকায় ট্যানারি আছে, আপনি যদি হঠাৎ গিয়ে ঢোকেন আপনার গন্ধে ওখানে টেকাটাই দায় হয়ে যাবে, এমন বিশ্রী গন্ধ লাগবে আপনার কাছে। ট্যানারি না বুঝলে বুড়িগঙ্গায় যখন গন্ধ থাকে, বুড়িগঙ্গার আশপাশে গিয়ে আপনি দেখেন না, গন্ধে অনেক সময় টেকাটা মুশকিল হয়ে যায়। কিন্তু যার বাড়ি সেখানে, যার বেড়ে ওঠাই সেখানে, যাকে ইচ্ছায় বা অনিচ্ছায় থাকতেই হবে সেখানে, সে যে পুরো টাইম কষ্ট করে থাকে বিষয়টা কিন্তু এমন না। প্রথম দিকে তারও হয়তো কষ্ট লেগেছে, কিন্তু থাকতে থাকতে এখন সব গা সওয়া হয়ে গিয়েছে, শরীরের সঙ্গে ম্যাচ খেয়ে গিয়েছে, এখন আর কষ্ট লাগে না, এখন আর তার কাছে এটা আলাদা পেরেশানির বিষয় মনে হয় না। তো যে কোনো জিনিস গা সওয়া হয়ে গেলে সেটা সহ্য করা মানুষের জন্য খুব আসান হয়ে যায়। তো আমাদের এখন হালত হয়েছে এমন, আমাদের গা সওয়া হয়ে গিয়েছে যে মুসলমান হলে মায়ের খাবেই, মুসলমান হলে জুলুমের শিকার হবেই, মুসলমান হলে তার রক্তে এই জমিন রঞ্জিত হবেই। এটা নিয়ে এত টেনশনের কি আছে? হ্যাঁ, পশ্চিমা বিশ্বের কোন কাফেরের গায়ে যদি একটা টোকাও কেউ মারে, এর জন্য গোটা দুনিয়া গর্জে উঠবে, কারণ তাদের রক্তের দাম আছে, তাদের জীবনের দাম আছে, কিন্তু মুসলমানের কি দাম আছে? আরে যে রমাদানে আমরা রোজা রেখে দিন কাটালাম, অথবা যে কোনো ভাবেই রমাদানটা ভালোভাবেই অতিবাহিত করলাম, ওই রমাদানটা ওই ঘরের মুসলমানদের কিভাবে কেটেছে একটাবার খোঁজ নিয়ে দেখেন না। ইয়ামানের মুসলমানরা এই রমাদানের মধ্যেও সাহরি আর ইফতার ঠিকভাবে করতে পেরেছে কিনা একটাবার খোঁজ নিয়ে দেখেন না। আরে ফিলিস্তিনের অধিবাসীদেরকে ঘাস দিয়ে পর্যন্ত ইফতার করতে হয়েছে, আর সিরিয়ার বড় মানুষ দূরের কথা, ছোট ছোট কত বাচ্চা পর্যন্ত শুকিয়ে কঙ্কালসার হয়ে এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তারাও তো মুসলমান, তারাও তো আল্লাহ তাআলাকেই রব বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই নবী বলে। একদিকে গর্বের সাথে আমরা বলি মুসলমানদের নাকি সাতান্নটা দেশ আছে, ভালো কথা, প্রতিটা দেশের আবার বড় বড় সামরিক বাহিনী আছে, ভালো কথা, কোন কোন দেশ নাকি ইতিমধ্যে পারমাণবিক শক্তির অধিকারী হয়ে গিয়েছে, ভালো কথা, কিন্তু মুসলমানের বিপদেই যদি মুসলমানের শক্তি কাজে না আসে, এত এত শক্তি দিয়ে দিন শেষে কার ফায়দা হবে?
এখন শক্তি হবে আমাদের, কিন্তু এর দ্বারা উপকৃত হবে কাফেররা। আমাদের মাথার উপর কাঁঠাল রেখে ভেঙে এরপর আমাদেরকে আর ভাগ দেবে না, পুরোটা খেয়ে নেবে তারা। এমন এক হালতে এসে আমরা উপনীত হয়েছি। না হলে একটাবার চিন্তা করেন, এই হিন্দুস্তানের জমিনে, মানে যার মধ্যে বাংলাদেশ, পাকিস্তান পুরো অঞ্চলটাই আছে, সে আগের জামানার কথা আমি বলছি, আটশো বছর, একদিন দুদিন তো না, আটশো বছর ইসলামের শাসন ছিল। এমনকি বাংলা অঞ্চলকেও যদি দেখেন, সেই বারোশো বাহান্নতে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাত ধরে ইসলাম ঢুকতে শুরু করে, এরপর যখন সতেরোশো সাতান্নতে নবাব সিরাজউদ্দৌলাকে পলাশির আমবাগানে সেই যুদ্ধে পরাজিত করে নির্মমভাবে হত্যা করে, এই মাঝের পুরো সময়টা পাঁচশো বছরের অধিক সময় এখানে তো ইসলামী শাসন ছিল, দ্বীনের শাসন ছিল, কোরআনের স্বাদ মানুষ অনুভব করতে পেরেছিল। কিন্তু তারপর সেই যে কপালে এক দুর্যোগ নেমে আসলো সাতচল্লিশ থেকে শুরু হয়ে, এরপর যেতে যেতে একশো নব্বই বছর পর তারা তো তল্পি তল্পা গুটিয়ে চলে গেল। মানুষ তো মহাখুশি, যাক স্বাধীন হয়েছি, যাক আবারও আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি। কিন্তু আমার তো মাথায় ধরে না যে কিভাবে তারা এতটা হাল ছেড়ে কথা বলছে অথবা এতটা আত্মতৃপ্তি ঢেকুর তুলছে। আরে ব্রিটিশ চলে গেছে, ব্রিটিশের আদর্শ তো যায় নাই, ব্রিটিশ চলে গিয়েছে, যে বীজগুলো এখানে লাগিয়ে গিয়েছিল সেই বীজ থেকে যে চারা ফলেছে, এই চারাগুলো তো এখান থেকে নিয়ে যায় নাই। ওরা যেদিন এখানে ঢুকেছিল, প্রথম যখন শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছিল, ওই সময় তারা বলেছিল যে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে যাচ্ছি, এখানে পড়ে যারা শিক্ষিত হবে, দেখতে শুনতে তারা হিন্দুস্তানি মনে হতে পারে, দেখতে হিন্দুস্তানি হলেও আসলে তারা মন ও মননে, কৃষ্টি ও কালচারে, আদর্শ দৃষ্টিভঙ্গিতে, রুচিবোধ এবং মানসিকতায় তারা প্রত্যেকে এক একটা ব্রিটিশের দালালে পরিণত হবে। তো ব্রিটিশ একশো নব্বই বছর রাজত্ব করে চলে তো গেছে ঠিকই, বাহ্যিকভাবে মনে হয় চলে গেছে, আসলে মোটেও চলে যায় নাই। ওদের লোকগুলোকে এখানে রাখলে বেতন দিতে হতো, ভাতা দিতে হতো, বিভিন্ন সুবিধা দিতে হতো, এখন কিছুই দেওয়া লাগছে না, কিন্তু ফ্যাসিলিটিস তখন যা পেত তার চাইতে বেশি এখনো পাচ্ছে। এমন প্রজন্ম গড়ে দিতে পেরেছে যারা কিনা ইসলামকে সীমাবদ্ধ করতে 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 এত বেশি চিপায় ফেলে রেখেছে যে অনেক ক্ষেত্রে ইসলামের নাম শুনলে পর্যন্ত তারা তেলে বেগুনে জ্বলে ওঠে। ইসলাম কার দিন? সবাই একমত তো? ইসলাম কার দিন? আরে জমিন কার জমিন? আল্লাহর জমিন। আল্লাহর দিন চলবে না তো কার দিন চলবে? আমার বাড়িতে আমার কথা চলবে না তো কি তোর কথা চলবে নাকি? স্বাভাবিক ব্যাপার, মানুষের ইগো থাকে, প্রেস্টিজ থাকে, আত্মমর্যাদা বোধ থাকে, গায়রত থাকে। মানুষ বাহিরের হস্তক্ষেপ সাধারণত সহ্য করতে পারে না, কোনো জাতিই না। সাম্রাজ্যবাদীরা যদি কোনো দেশ দখল করে, মানুষের শরীরের উপর শাসন করতে পারে, হৃদয়ের উপর রাজত্ব করতে পারে না। কেন? কারণ মানুষ কখনোই বহিঃশত্রুর হস্তক্ষেপ মেনে নেয় না, নিতে পারে না। এটা তাদের নেচারের বিরোধী, তাদের রক্তের বিরোধী।
তো এখন আমাদের হালতটা হয়েছে এমন যে এই অঞ্চলে ওরা যখন এসেছে, যদি এখনো পর্যন্ত ওরা ওদের বাহিনী অব্যাহত রাখতো, তাহলে মানুষের ভেতরে আলাদা ক্ষোভ থাকতো যে আমরা স্বাধীন না, আমরা পরাধীন, আমরা সার্বভৌম না, আমরা অন্যের আগ্রাসনের শিকার। তো এই যে ভেতরে ক্ষোভ থেকে কখন জানি কোন দিকে কে ক্ষোভ ফাটিয়ে দেয় এবং প্রতিশোধ নিতে নেমে যায়, এর দ্বারা কি না কি ক্ষতি হয়ে যায়, বড় এক আশঙ্কা আছে। কিন্তু যে বিষটা দিয়ে দিয়েছে, কি বিষ, আমি বিষটাই আজকে চিহ্নিত করব মৌলিকভাবে। তো বিষটা চিহ্নিত করে দিয়ে যাব, এরপর বিষ কার কার ভেতরে আছে আপনারা অটোমেটিক খুঁজে নিতে পারবেন। এখন এই যে আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে উচ্ছেদ করার এক ষড়যন্ত্র, এর চাইতে বড় অপরাধ কিন্তু পৃথিবীর বুকে কিছু হতে পারে না। বাংলাদেশের মধ্যে আমি যদি জিজ্ঞাসা করি সবচাইতে বড় বেআইনি কাজ কোনটা বলো তো, যে কেউ দাঁড়িয়ে জবাব দিবে যে হুজুর সবচাইতে বড় বেআইনি কাজ হলো রাষ্ট্রের বিপক্ষে অবস্থান নেওয়া, চুরি করা, ডাকাতি করা, সন্ত্রাসী কাজ করা, ওগুলোর চাইতে বড় জঘন্য রাষ্ট্রদ্রোহী হয়ে যাওয়া, অর্থাৎ রাষ্ট্রটাকেই নষ্ট কিভাবে করবে এবং বহিঃশত্রুর হাতে তুলে দেবে এর ধান্দা করা, এর ষড়যন্ত্র করা। তো এখন কেউ যদি রাষ্ট্রের বিপক্ষে যায়, নিঃসন্দেহে আপনারা তাকে সবচাইতে বড় অপরাধী বলবেন। এমনকি স্বাধীনতার পঞ্চাশ বছর পরও দেখা যায় যারা অতীতেও রাষ্ট্রদ্রোহী ছিল তাদের বিরুদ্ধেও মানুষ আন্দোলন করে। এবার আমাকে বলেন, রাষ্ট্র বড় না আল্লাহ বড়? রাষ্ট্রকে কাউকে জীবন দিয়েছে? রাষ্ট্রকে কাউকে মৃত্যু দিতে পারে? রাষ্ট্রের হাতে কারো কোনো রিজিক আছে? অথবা রাষ্ট্রকে কেউ কোনোদিন রব বলে বিশ্বাস করতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ। আরে রব তো একজনই, মাবুদ তো একজনই, খালেক তো একজনই, মালিক তো একজনই। তো সেই আল্লাহর জমিনে থেকে আগে বোঝেন, রাষ্ট্র খাওয়ায় না, রাষ্ট্র পড়ায় না, রাষ্ট্রের হাতে কারো হায়াত না, রাষ্ট্রের হাতে কারো মৌত না, তবুও রাষ্ট্রের ভেতরে আছে বলেই, এর নাগরিকই সুবিধা ভোগ করছে বলেই এর বিরুদ্ধে অবস্থান নিলে দুনিয়ার কোন সরকারি তার ছেড়ে কথা বলে না। তো গোটা জমিনের মালিকানা আল্লাহর। যদি অ্যাজ আ মুসলিম এই আকীদে আপনার হয়ে থাকে, তাহলে এবার আপনি ফয়সালা করেন না যে আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর খেয়ে আল্লাহর পরে সে আল্লাহর বিরুদ্ধে কথা বলার চাইতে বড় পাপ আর বড় অপরাধ কি হতে পারে? তো বলবেন আল্লাহর বিরুদ্ধে কথা বলে কিভাবে? হ্যাঁ বলে। ইসলাম যেহেতু আল্লাহর দিন, জমিনটা আল্লাহর জমিন, সুতরাং এই জমিনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর দিন কার্যকর থাকবে। এটাই যুক্তির কথা, এটাই বুদ্ধির কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে গেলেন, মদিনায় যাওয়ার পর সেখানে যত অমুসলিম ছিলেন, রাসূল ধরে ধরে সবাইকে হত্যা করার আদেশ দিয়েছেন, বিষয়টা কিন্তু এমন না। সেখানে যারা ছিল নবী তাদেরকে থাকার কথাই বলেছেন যে ইহুদিদের তিনটা গোত্র আছে, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, ঠিক আছে তোমরা আগে ছিলা এখনো থাকো, তবে একটা কাজ তোমাদেরকে করতে হবে, আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ হতে হবে। মদিনা সনদ প্রণয়ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি চুক্তি?
তুমি ইহুদি, ইহুদি ধর্ম তুমি ব্যক্তিগত জীবনে মানো, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এই মদিনা শরীফ এই পুরো অঞ্চলটা চলবে ইহুদিদের কথায় না, এই পুরো অঞ্চলটা চলবে তোমাদের শিরকি কোনো আদর্শ দিয়ে না, বরঞ্চ এই আল্লাহর জমিনের এই অংশ যতটুকুর উপর আমাদের এখন ক্ষমতা আছে এই পুরোটা চলবে আল্লাহর কথায়, পুরোটা চলবে আল্লাহ তাআলার ফরমান অনুসারে। যদি এটা মেনে নিতে পারো, রাজনৈতিকভাবেও তোমরা ইসলামের সামনে নতি স্বীকার করবা, অর্থনৈতিকভাবে ইসলামের সামনে নতি স্বীকার করবা, সামাজিকভাবেও বিচারাচারের ক্ষেত্রেও ইসলামের সামনে নতি স্বীকার করবা। হ্যাঁ, তোমাদের অভ্যন্তরীণ বিষয়ে তোমরা তোমাদের স্বাধীনতা পরিপূর্ণভাবে পাবা এবং তোমাদের যত হক আছে আমরা এগুলো রক্ষা করব, আমরা তোমাদেরকে নিরাপত্তা দেব যেভাবে আমরা আমাদের মুসলমান ভাইদেরকে নিরাপত্তা দেব। এই শর্তটা তোমরা রাজি কিনা? রাজি না হয় উপায় নাই, ইচ্ছায় হোক বা অনিচ্ছায়, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। এখন যদি রাজি না হয়, পথ একটা, নবীর সঙ্গে লড়াই করতে হবে অথবা এলাকা ছেড়ে চলে যেতে হবে। এখন এলাকা ছেড়ে যাওয়ার কোনো আগ্রহ নাই, আর নবীর সঙ্গে লড়াই করার কোনো হিম্মতই নাই। কারণ এই ইহুদিরাই সেই ইহুদি, আপনারা ইতিহাস পড়লে দেখবেন এই ইহুদিদের তিনটা গোত্র মৌলিকভাবে এরা মদিনার অধিবাসী না, মদিনার নাগরিকই না, এরা অন্য এলাকার লোক। তাহলে এখানে এসে ঘাঁটি গেড়েছে কেন? একমাত্র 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 উদ্দেশ্য ছিল, তারা তাদের কিতাবের মধ্যে পড়েছে এক সময় আখেরি পয়গম্বর আসবেন, তিনি এই মদিনা শরীফে হিজরত করবেন, তারা যদি কোনোভাবে তার দেখা পেয়ে যায় তার উপর ঈমান আনবে, তার দিনকে শক্তিশালী করবে এবং তাকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করবে। সূরা বাকারার একাধিক আয়াতের সাক্ষী আপনারা পাবেন। এমনকি তারা এটা বলতো, ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, যখন কাফেরদের বিরুদ্ধে লড়াই হতো ওই লড়াইগুলোর মধ্যেও তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামান্না ব্যক্ত করত, হায় নবী যখন আসবে তাকে নিয়ে আমরা বিজয়ী হব, বিজয় কামনার তার সঙ্গে সম্পৃক্ত ছিল। কিন্তু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, কিন্তু হক যখন সামনে চলে এসেছিল মানতে পারে নাই। কেন মানতে পারে নাই? এই গোষ্ঠীগত কারণে, গোষ্ঠীগত কারণে। আজকে যেমন অনেকে পারে না, হক তার দলের বাইরে চলে গিয়েছে তাই এর হক মানতে পারে না, হক তার নেতার বাইরে চলে গিয়েছে তাই এর হক মানতে পারে না, হক তার বাপের বাইরে চলে গিয়েছে তাই এর হক মানতে পারে না, হক তার অফিসারের বাইরে চলে গিয়েছে তাই এর হক মানতে পারে না, হক তার স্বার্থের বাইরে চলে গিয়েছে তাই আর হক মানতে পারে না। এমনি ডায়লগ মারতে খুব মারে, হক গ্রহণ করতে আমাদের বুকে কোনো কার্পণ্য, কোনো দ্বিধা, কোনো সংকোচ কিছুই কাজ করে না। কিন্তু যখন দেখা যায় একদিকে হক আর একদিকে দল, হক নিলে দল থাকে না, দল নিলে হক থাকে না, তখন তারা তাদের মুখোশটা খুলে ফেলতে আর দেরি করে না।
এই জামানায় না, হার জামানায় মানুষের হক গ্রহণের পথে সবচাইতে বড় বাধা ছিল এটা। না হলে আবু তালেব কালেমা পড়লো না কেন? আপনি যতটুকু ইসলাম চিনেছেন এর চাইতে আবু তালেব আরো হাজার গুণ ভালো চিনেছিল। আপনি কতটুকু চিনেছেন ইসলাম? শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে তার মুজিজাগুলো সরাসরি অবলোকন করে করে একেবারে কাছ থেকে বুঝতে পেরেছে। আরে বড় কোনো হুজুরের সোহবত পেলেই তো সারা জীবন গর্ব করে বলে, আমাকে চেনো, আমি অমুক শেখের সোহবত ইয়াফতা, তার সঙ্গে আমার সম্পর্ক ছিল, আমি তার সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছিলাম। সব হুজুরের বড় হুজুর যিনি, সব শেখের বড় শেখ যিনি, আরে সব নবীরও সর্দার যিনি, তাকে যে ছোটবেলা থেকে বড় করে তুলেছে, মাথার উপর ছায়া হয়ে সারা জীবন থেকেছে, এমনকি যার জন্য নিজের রক্ত ঝরানোর শপথ পর্যন্ত নিয়েছে। আরে যেই সাহস আমরা করিনি, আমরা আবু তালেব এক অমুসলিম হয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল গোটা কুরাইশকে। আরে কুরাইশ, কান খুলে শুনে নে, আমি কালেমা পড়তে না পারি, কিন্তু আমি আবু তালেব যতদিন জীবিত আছি তোরা ভাবিস না মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি। যদি মুহাম্মাদের কিছু করতে হয়, হাত্তা ওয়াসাদা ফি তুরাবি দাফিনা, তার বাক্য, আগে আমাকে মেরে মাটির ভেতরে আমার দাফন দিতে হবে, এরপর আমার কবরের উপর পাড়া দিয়ে গিয়ে মুহাম্মাদের গায়ে ছুবি, কিন্তু যতদিন আমি জীবিত আছি মুহাম্মাদের তোরা কিছুই করতে পারবি না। ভাবতে পারেন? আর ওই হিম্মত যদি বাংলার মুসলমানদের থাকতো, বাংলার জমিনে কোনো আলেমের গায়ে হাত দেওয়ার কোনো সাহসও কোনো বাতিল জীবনে করতে পারত না।
শত্রুরা
আরে ব্যক্তি তো দূরের কথা, দুইশো কোটি মুসলমানের মধ্যে দুই চার কোটি মুসলমান যদি অন্তত হিম্মত করে বলতে পারত, আরে শোন গজবগ্রস্ত ইহুদি জাতি, যতদিন পর্যন্ত একজন মুসলমান জিন্দা থাকবে, সেই মুসলমানের ভেতরে প্রাণ থাকবে, সেই প্রাণে স্পন্দন থাকবে, তার ধমনীতে রক্ত প্রবাহিত থাকবে, তোরা ভাবিস না তোরা মসজিদে আকসা ভেঙে তোদের সেই কল্পিত সোলাইমানি মন্দির বা থার্ড টেম্পল বানাতে পারবি। আরে মসজিদ ভাঙা তো দূরের কথা, সেখানে মন্দির বানা তো দূরের কথা, আরে তোরা তো এখানে এসে নিজেদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পারবি না। তোরা ভেবেছিস কি জেরুজালেম হবে তোদের রাজধানী? আরে তোরা জানিস না, সব সময় শুধু রিজিকে মানুষকে টেনে আনে না, কখনো মরণও মানুষকে টেনে আনে। মরণ যেই জমিনে লেখা থাকে মানুষ পারে না সেখানে না গিয়ে থাকতে। আপনার মরণ যদি লেখা থাকে চিটাগাং, সারা জীবন যদি মাদারীপুরের বাইরে কদম নাও ফেলেন, তবুও দেখবেন শেষ জীবনে কিভাবে কিভাবে জানি চিটাগাং চলে গিয়েছেন। তো পাগলরা ভেবেছে কি যে আল আকসা অথবা জেরুজালেমকে ওরা বানাবে ওদের রাজধানী, ওদের রিজিক ওদেরকে টেনে এনেছে। আরে না, আমরা শেষ জামানের হাদিসগুলো বিশ্লেষণ করলে বুঝি ওদের রিজিক ওদেরকে টেনে আনে নাই, ওদের মরণ ওদেরকে চুম্বকের মতো টেনে এনেছে।
কারণ ওরা কোনো মুসলমানের বিরুদ্ধে লড়াইয়ে নামে নাই, ওরা রব্বুল আলামিনের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে। আখিরি পয়গম্বরকে দেখার পর, চেনার পর, বোঝার পর কেমন চিনেছে? কোরআন কখনো ভুল মেসেজ দেয় না। আল্লাহ বলেছেন ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, নিজের পুত্র সন্তানকে যেভাবে চিনত, মেয়ে নিয়ে তো ওই জামানায় অনেকের অ্যালার্জি ছিল, মেয়ে না, পুত্র সন্তান, পুত্র সন্তানকে যেভাবে চিনত, আল্লাহ রাসূলকেও ঠিক সেভাবে চিনতে পেরেছে। এরপরও মানে নাই, শুধুমাত্র স্বার্থে আঘাত লাগার কারণে। কেন স্বার্থ? যে নবী আমাদের বংশে না এসে আরেক বংশে আসলো কেন রে? খালি বড় সড়ো কোনো স্বার্থ না, খালি আমার বংশে কেন আসে নাই, আর একজনের বংশে কেন এসেছে? ওরা কোন বংশ আর নবী কোন বংশ? ওরা হলো ইসহাক আলাইহিস সালামের বংশ, বনু ইসহাক, আর আমার নবী হলেন ইসমাইল আলাইহিস সালামের বংশ, বনু ইসমাইল। কিন্তু ইসহাকের বাবাও যিনি, ইসমাইলের বাবাও তিনি। ইসহাক আলাইহিস সালামের বাবার নামও ইব্রাহিম, আর ইসমাইল আলাইহিস সালামের বাবার নামও ইব্রাহিম। গোড়ায় গেলে কিন্তু সবই মিলে যাচ্ছে। কিন্তু এই যে দুই ভাই, মা ভিন্ন, দুই মা থেকে দুই ভাই, এক ভাই ইসমাইল আর এক ভাই ইসহাক, এতটুকুর কারণে পুরো জাতি, পুরো জাতি আল্লাহর নবীর শানে শুধু অস্বীকার করেছে তা না, এতটুকু করলে চলতো, কিন্তু এতটুকু না, নবীকে জাদু করেছে, নবীর খাবারে বিষ মিশিয়েছে, আল্লাহ নবীকে গুপ্ত হত্যার চেষ্টা করেছে, আল্লাহ নবীকে যত ভাবে পেরেছে সব ভাবে কষ্ট দিয়েছে। নবীকেই চার চারটা যুদ্ধ করতে হয়েছে ইহুদি জাতির বিপক্ষে, বনু নাজিরের যুদ্ধ, বনু কুরাইজার যুদ্ধ, বনু কাইনুকার যুদ্ধ, আর ঐতিহাসিক খায়বার যুদ্ধ। যুদ্ধ চারটা, কারণ একটা, প্রতিবারের কারণের নাম বিশ্বাসঘাতকতা। রক্তে রক্তে মিশে আছে বিশ্বাসঘাতকতা। তো স্বার্থের কথা বলছিলাম যে আবু তালেব এক অমুসলিম হয়েও একদিকে আল্লাহ নবীকে এত সাহায্য করছে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আমার সাথে আপনি একমত নাও হতে পারেন, যে আমার মতো হাজার উসামা মিলে দ্বীনের জন্য যতটুকু কোরবানি দিয়েছে, এর চাইতে হাজার গুণ বেশি কোরবানি এক আবু তালেব বহু আগে দিয়ে রেখেছে। সহিহ বুখারীতে হাদিস আছে, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযা আদ-দীন বির-রাজুলিল ফাজির, নিশ্চয়ই আল্লাহ কখনোই ইসলামকে শক্তিশালী করেন পাপিষ্ঠ লোকের দ্বারা, যার নিজের কপালে জান্নাত নাই, কিন্তু আল্লাহ তার দ্বারা ইসলামের এমন কিছু কাজ করিয়ে নেন যার দ্বারা ইসলাম বড় শক্তিশালী হয়। আবু তালেব কপালে কিন্তু জান্নাত নাই, মুশরিক, কালেমাটা পড়ে যেতে পারে নাই, কিন্তু তার দ্বারা দ্বীনের যে শক্তি অর্জন হয়েছে, এটা আমার মতো হাজার কেন লাখ মানুষকে এক পাল্লে উঠালেও ওই শক্তি আদৌ অর্জন হবে কিনা বড় সন্দেহ আছে। তো সবই বুঝলো, সবই করলো, খালি কালেমাটা পড়তে আপত্তি কোথায়? সেফ এক জায়গায়, ওই যে দলান্ধতা, ওই যে সাম্প্রদায়িকতা, যে আমি সারা জীবন এক দলে থাকলাম, মরার আগে আর এক দলে যাই কিভাবে? নবী বোঝাচ্ছেন, কুলি আম্মি কালিমা আশফা লাকা বিহা ইনদাল্লাহ। হে আমার চাচা, একটা মাত্র কালেমা পড়েন, দায়িত্ব নিচ্ছি, আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। আরে আমার মতো এক উম্মতি যদি শুধু এটা জানে যে নবী তার সুপারিশের দায়িত্ব নিয়েছে, আর কি লাগে, আর কি লাগে? জান্নাতের মালিক তো আল্লাহ, কিন্তু নবী, যেই নবীকে আল্লাহ কিয়ামতের দিন বিশেষ সুপারিশের অধিকার দান করবেন, আর শাফাআতুল উযমা, সেই সুপারিশের দায়িত্ব নবী যদি নিয়ে নেন আর কি লাগে? কারণ তার সুপারিশ রব্বুল আলামিন কখনো ফিরাবেন না। কিন্তু শেষ সময় সে বলে গেল, আমি লজ্জাকে প্রাধান্য দিলাম আগুনের উপরে, আগুনে পুড়তে রাজি আছি, লজ্জিত হতে রাজি নাই, না হলে দলের লোকরা, গোষ্ঠীর লোকেরা আমার মরার পরে আমার বিপক্ষে কি বলবে? আরে মরার পরে ভালো বললেই কি, কালো বললেই কি? আপনারা অনেক সময় একটা জিনিস চিন্তা করেন যে কিছু মানুষ যখন তাদের বিবেকটা পচে যায়, মরার আগেও কেমন আচরণ করতে পারে। আবু জাহাল যখন তার গলা কাটতে গিয়েছিল সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, কারণ এর আগেই দুইটা ছোট ছোট বাচ্চা সাহাবী মুআয এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু আনহুমা তার জীবনটা শেষ করে দিয়ে এসেছে, কিন্তু মরছিল না, একটু তরপাচ্ছিল, প্রাণটা বাকি ছিল। তো এই উম্মতের সবচাইতে বড় ফকিহ যারা, তাদের অন্যতম সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু গেলেন যে আল্লাহর নবীর কাছে তার কল্লাটা এনে হাজির করবেন। এখন বুকের উপর চড়ে বসেছেন, কল্লা কাটবেন। এই সময় আবু জাহাল বলে, ভাতিজা, কল্লা কাটবা তো কাটো, উপর দিয়ে না কেটে নিচ দিয়া কাটলে হয় না? তিনি তো অবাক, উপর দিয়ে কাটলেই কি নিচ দিয়ে কাটলেই কি, কল্লা তো কল্লাই, যেদিক দিয়ে কাটুক মরে তো যাবে, তো উপরেই কি আর নিচে কি? তিনি জিজ্ঞাসা করলেন, আরে কি হবে নিচ দিয়ে কাটলে? সে স্পষ্ট ব্যাখ্যা দিয়ে যাচ্ছে, বোঝো না, যখন সবগুলো কল্লা একসঙ্গে রাখা হবে, আমারটা দেখতে একটু বড় বড় দেখা যাবে, দূর থেকে ফোকাসে আসবে, মানুষ বলবে আরে এই কল্লাটা বড় কেন রে? তখন সবাই বলবে এটা নেতাজির কল্লা, ওই দেখা যায় কল্লা, ওই আমাদের নেতার কল্লা। তো এই একটা ফিল মরার পরে নেওয়ার জন্য সে বলছে কাটবা তো কাটো, নিচ দিয়া কাটো। তার মানে বিবেক কতটা পচে গেলে শেষ সময় ইমানের চিন্তা না করে, হেদায়েতের চিন্তা না করে, জান্নাত জাহান্নামের ফিকির না করে মরার পর কল্লার সাইজ কি হবে, ছোট হবে না বড় হবে, এটা নিয়ে পর্যন্ত ফিকির করে। আজকের যুগে অনেকে ভাবে না যে দুনিয়া তো অমর হওয়ার জন্য কিছু একটা করতে হবে, কি করব, বিশাল একটা সিনেমা হল বানায় দেওয়া যায়, মরার পর আমার নামে সিনেমা হল যেহেতু থাকবে, মানুষ এই হলে আসলেই স্মরণ করবে অমুক লোকটাই সিনেমা হলটা বানিয়ে দিয়ে গিয়েছে। অথচ চিন্তাটা কিন্তু ভিন্নভাবেও করতে পারতো। আরে দুনিয়াতে নাম টিকে থাকলে ব্যক্তি দামি হয়ে যায় এমন না। ফেরাউন, আরে ফেরাউনের নাম না, লাশটাই তো টিকে আছে। ওর লাশের জন্য আলাদা কোনো ভাস্কর্য বানাতে হয় নাই, মূর্তি বানাতে হয় নাই, ছবি বানাতে হয় নাই, প্রতিমা বানাতে হয় নাই, বরং রব্বুল আলামিন ওর পুরো শরীরটাকেই বাকি রেখে দিয়েছে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ বাকি রাখবেন, কোরআনের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন। অপরদিকে নবী মুসা দেখতে কেমন ছিলেন পারলে দাঁড়িয়ে বলেন দেখি, তার ছবি এইচডি কোয়ালিটি বাদ দেন, নর্মাল কোয়ালিটির ছবি জীবনে কে কবে দেখেছেন?
অথবা কল্পনা করতে পেরেছেন? আমাকে শোনান দেখি, কেমন ছিল তার নাক, কেমন ছিল তার কান, কেমন ছিল তার দাঁত, কেমন ছিল তার চুল? পারলে বর্ণনা দেন দেখি। পারবেন না। তবুও মহাব্বত কিন্তু সেই নবী মুসাকেই করেন। অপরদিকে সবকিছু থাকার পরও ঘৃণা কিন্তু ঘৃণা কিন্তু সেই আবু জাহালকেই করে, সেই ফেরাউনকেই করেন। তার মানে দুনিয়াতে টিকে থাকলেই দামি হবে, আর দুনিয়ায় তার শরীর বা ছবি বা কোনো চিত্র বা স্মৃতি না থাকলে তিনি কম দামি হবেন। বিষয়টা এমন না। যিনি রবের কাছে দামি হবেন তিনি জমিনের বুকে দামি হবেনই হবেন। যেই চাইবে তার দাম কমাতে ইতিহাসের বুকে সে লাঞ্ছিত হতে পারে, কিন্তু আল্লাহ যাকে উঠাতে চায় পৃথিবীর কেউ নাই তারে ডুবিয়ে দেবে। ইসলামের হেফাজত নিয়েও আমাদের চিন্তা কাজ করে না কেন জানেন?